আরে মোদি চাচা, এটা কি করতেছো তুমি? এটা কি করতেছো? আগে তোমার খেতে পানি দিতেছো, আগে আমার খেতে পানি দাও। আমার খেতে দূরে, আমার খেতে আগে পানি দাও। তুমি তোমার খেতে আগে পানি দিচ্ছ, এটা কিন্তু ঠিক করতেছো না মোদি চাচা। আমার তা হয়ে গেলে তুমি তারপরে আরাম করে পানি দিও, এটা কিন্তু তুমি ঠিক করছো না মোদি চাচা, একদম ঠিক হচ্ছে না। ডিপজল ভাই, বেশি কথা বলো না। আমি আজকে এক সপ্তাহ ধরে ড্রেন করেছি, কমসে কম দেখো কত লম্বা ড্রেন করেছি, একলা একলা করেছি। আর তুমি আজকে এসে বললো আমার খাতে আগে পানি দাও। আমি আগে আমার খাতে পানি দিব, তারপরে তোমার খাতে দিব। তোমাকে বললাম যে এসো ড্রেন করি, তুমি তখন কাজ আছে বললে করলে না, আর এখন এসে বললো আমার খাতে আগে দিতে হবে পানি। মোদি চাচা, তুমি যদি আমার খেতে আগে পানি না দাও, আমি তোমার খেতেও পানি ঢুকতে দিব না। আমি এখানেই দাঁড়িয়ে থাকবো, দেখি তুমি কি করে পানি দাও তোমার খেতে। ডিপজল ভাই, তুমি সরে যাও, সরে যাও বলছি। আগে আমার জমিতে পানি ঢুকতে দাও, নইলে কলে এই যে কোদাল দেখছো, আমার কাছে কিন্তু কোদাল আছে, নইলে কথা খারাপ হয়ে যাবে।
ডিপজল ভাইয়া, এটা কিন্তু তুমি ঠিক করতেছো না, একদম ভুল করতেছো, একদম ভুল করতেছো। আগে মোদি ভাইয়ার ক্ষেতে পানি ঢুকবে, তারপরে তুমি পানি দিবে। আমি দেখছি মোদিজি আজকে এক সপ্তাহ ধরে কষ্ট করছে, অনেক লম্বা ড্রেন করতেছে, তাই আগে মোদিজি আগে পানি দিবে, তারপরে তুমি লাহে লাহে করে পানি দিবে, তারপরে মোদিজি।
হাসিনা বাবু, তোমাকে আমি কথা বলতে বলেছি, তুমি সরে যাও এখান থেকে, সরে যাও বলছি। তুমিও মোদি চাচার ভাষায় কথা বলছো, মোদি চাচার যে সুর তোমারও একই সুর। তুমি মোদির হয়ে কথা কেন বলছো? আগে আমি পানি দিব, তারপরে লাহি করে মোদি চাচা পানি দিবে, আগে আমি দিব। ডিপজল ভাইয়া, আমি মনে মনে ভেবেছিলাম যে আগে আমার জমিতে পানি দিব, তারপরে তোমার জমিতে পানি দিব। এখন তো তোমার যে ভাবসাব, আমি তো তোমাকে এক ফোঁটাও পানি দিব না, আমি তোমার জমিতে পানি দিতেই দিব না, আমি পানি দিব না। আমি এলকা কষ্ট করে ড্রেন করেছি, আমি তোমাকে কেন পানি দিব? আর ভাই, যারা ভিডিও দেখছো লাইক করো, শেয়ার করো, চ্যানেল সাবস্ক্রাইব করো।